নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের সতেরোই জানুয়ারি শুক্রবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে যে শুভ সময় আমি দিয়েছি, এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতা আসবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তিন মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা চুয়ান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা সাঁইত্রিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি আছে শেষ রাত্রি ছটা বারো মিনিট পর্যন্ত। মঘা নক্ষত্র থাকবে বেলা দুটো চার মিনিট। সৌভাগ্য যোগ আছে রাত্রি দুটো একত্রিশ মিনিট। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী মঙ্গলেরও বিংশোত্তরী কেতুর দশা। বেলা দুটো চার গতে নরগণ, বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে দোষ নাস্তি। আজকের শুভকর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের সরি কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় আপনার যদি বাম নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজ আপনি যে কোনো শুভ কর্ম বা যাত্রা আদি কাজে আপনার আপনার বাম নাকে শ্বাস চলাকালীন করবেন, দেখবেন অনেক সফলতার সম্ভাবনা থাকবে।
সতেরোই জানুয়ারি শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সৃজনশীল কাজের জন্য শুভ। পুরনো প্রেমিক বা প্রেমিকের সঙ্গে দেখা সাক্ষাৎ হতে পারে। সন্তানের পড়াশোনা নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকবে। প্রবাসী সন্তানের উচ্চশিক্ষায় ভালো কোনো সংবাদ পাবেন। প্রেম ভালোবাসায় পাবেন মানসিক প্রশান্তি। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে ব্যবসা বা চাকরিতে সাফল্য পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় দশটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় তিনটে পাঁচ মিনিট থেকে চারটে তেত্রিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা সপ্তাহে পাঁচ দিন সামুদ্রিক লবণ শোবার ঘরের চার কোনায় ফেলে রাখবেন এবং তারপর দিন সকালে ঝাড়ু দিয়ে সেই লবণ ফেলে দেবেন। ঘরে পারিবারিক শান্তি বিরাজ করবে। সতেরোই জানুয়ারি শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের দৈনন্দিন কাজকর্মে আজ সাফল্য লাভ হবে। প্রত্যাশিত কাজকর্মে কাঙ্ক্ষিত অগ্রগতি আশা করা যায়। গৃহস্থালী কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতে পারেন। এ সময়ে দূরের যাত্রায় আপনার পরিবারের সুরক্ষা নিশ্চিত করেই বের হবেন। আয় রোজগারের ক্ষেত্রে অনলাইন ব্যবসায় লাভের আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে কর্মে সফলতা পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় বারোটা চৌত্রিশ মিনিট থেকে একটা চার মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা পাঁচ মিনিট থেকে ছটা তেত্রিশ মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা মহালয়ার দিন থেকে নবমী পর্যন্ত একটা ঘিয়ের গোলবাতি দেওয়া প্রদীপ দুটো লবঙ্গ দিয়ে ঘরের পশ্চিম দিকে জ্বালালে লক্ষ্মী কৃপা লাভ হয় এবং মনস্কামনা পূর্ণ হয়। সতেরোই জানুয়ারি শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের দ্রুত চিন্তা করার ক্ষমতা ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা আজকে খুব কাজে আসবে। প্রকাশক, সাংবাদিক ও গণমাধ্যম ব্যক্তিদের আয় রোজগারের সম্ভাবনা বেশি। অনলাইন বিক্রয়ে আশানুরূপ বেচাকেনা হতে পারে। ছোট ভাই বোনের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালন করতে হবে। আজ আপনার শুভ সংখ্যা দশ, উনিশ, আঠাশ, এক এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে ভাগ্যের কিছুটা পরিবর্তন আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকের দিনের শুভ সময় দুটো চৌত্রিশ মিনিট থেকে তিনটে চার মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় সাতটা পাঁচ মিনিট থেকে আটটা তেত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা একটা কাগজ নিয়ে তাতে উনপঞ্চাশ বার নিজের মনের ইচ্ছা লিখে তার তলায় নিজের সই করতে হবে এবং সবশেষে কাগজটা পুড়িয়ে ফেলতে হবে। এভাবে উনপঞ্চাশ দিন করুন, মনের ইচ্ছা পূরণ হবে। সতেরোই জানুয়ারি শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ আর্থিক সংকটের সমাধান হতে পারে। শেয়ার ব্যবসায়ীদের বাড়তি আয়ের সুযোগ আসবে। আর্থিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাহায্য সহযোগিতা পাবেন। ক্ষুদ্র ব্যবসায়ীদের বকেয়া বিল আদায় হওয়ার সম্ভাবনা। খাদ্য ব্যবসায় সতর্ক থাকতে হবে। আজ আপনার শুভ সংখ্যা এগারো, কুড়ি, উনত্রিশ, দুই এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় চারটে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা চার মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় নটা পাঁচ মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা একটা সাদা সাদা গণেশজির মূর্তি নিয়ে আপনার ঘরের উত্তর পূর্ব দিকে বসালে শাশুড়ির সঙ্গে বৌমার সম্পর্ক ভালো থাকবে। সতেরোই জানুয়ারি শুক্রবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসায় ও সংসারে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। আপনার মানসিক বল বাড়াতে পারে বাড়তে পারে। লড়তে হবে সকল প্রতিকূলতার বিরুদ্ধে। জীবনসাথীর সুসময়ে দুঃসময়ে তার পাশে থাকুন। নিজের স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকতে হবে। আজ আপনার শুভ সংখ্যা বারো একুশ তিরিশ তিন এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। আজকে দিনের শুভ সময় ছটা চৌত্রিশ মিনিট থেকে সাতটা চার মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা পাঁচ মিনিট থেকে বারোটা তেত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের পরিবারে যদি মামলা মকদ্দমা থাকে, তাহলে আপনারা মামলার কাগজপত্র সবসময় পূর্ব বা উত্তর পূর্ব দিকে রাখবেন এবং তার উপরে একটা পিরামিড চাপিয়ে দিলে তাতে মামলার ফল ভালো হবে। সতেরোই জানুয়ারি শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ আইনগত জটিলতা থেকে সতর্ক থাকবেন। সরকারি কাগজ কাজে বা বিল পরিশোধে জরিমানার ভয় আছে। বিদেশ যাত্রার সফলতা আসবে। ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের আয় উপার্জন বৃদ্ধি পাবে। সাংসারিক কেনাকাটায় ভিড়ভাড় যানবাহন আজ এড়িয়ে চলবেন। আজ আপনার শুভ সংখ্যা তেরো বাইশ একত্রিশ চার এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে প্রেমোদ সম্পর্কে উন্নতি হবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, সরি দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় আটটা চৌত্রিশ মিনিট থেকে নটা চার মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা পাঁচ মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে কয়েকটি চাল খেয়ে এক গ্লাস জল খেলে যাদের অম্বল হয় তারা আরাম পাবেন, অর্থাৎ কম থাকবে। সতেরোই জানুয়ারি শুক্রবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা আজকের দিনটি বন্ধু থেকে সাহায্য সহযোগিতা পেতে পারেন। কর্মস্থলে বকেয়া বেতন বিল আদায়ের চেষ্টায় সফল হতে পারে। বড় ভাই বোনের সাথে চলতে থাকা বিরোধ মিটে যাবে। প্রবাসী বন্ধুর সাথে যোগাযোগের আজ সুযোগ আসবে। বৈদেশিক বাণিজ্যে আর্থিক উন্নতি আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ গাঢ় নীল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় দশটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে পাঁচ মিনিট থেকে চারটে তেত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা স্নান করার আগে ও ওই জলের মধ্যে গঙ্গা জল, তুলসী পাতা, বেলপাতা ও আকন্দ ফুল দিয়ে স্নান করুন। আপনার শারীরিক কিছু সমস্যা দূর হতে পারে। সতেরোই জানুয়ারি শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের সাংগঠনিক বা সামাজিক কাজে ব্যস্ত থাকতে হবে। দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন। পিতার সাহায্য নিয়ে সাংসারিক কাজে ব্যয় করতে পারেন। প্রশাসনিক ব্যক্তিদের সাহায্যের লাভের আশা আছে। চাকরি সংক্রান্ত সংক্রান্ত কোনো কাজে আজ অগ্রগতি হবে।
আজ আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ সাদা বা সাদা রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় বারোটা চৌত্রিশ মিনিট থেকে একটা চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা পাঁচ মিনিট থেকে ছটা তেত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা স্নান করার সময় ওই জলে গঙ্গা জল, গোলাপের পাপড়ি ও সাদা দই ফেলে দিয়ে স্নান করুন। এতে আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে ও মাথার খুশকিও দূর হতে পারে। সতেরোই জানুয়ারি শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের দৈনন্দিন কাজের ক্ষেত্রে আজ অগ্রগতি আশা করা যায়। আমদানি রপ্তানি ব্যবসায়ীদের কিছু সমস্যা দেখা দেবে। জীবিকার জন্য বিদেশ যাত্রার ক্ষেত্রে ফ্লাইট সংক্রান্ত সমস্যা কেটে যাবে। ধর্মীয় ও আধ্যাত্মিক দায় দায়িত্ব পালন যথাযথভাবে করুন। আজ আপনার শুভ সংখ্যা ষোলো, পঁচিশ, সাত এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে রাতের শুভ সময় দুটো চৌত্রিশ মিনিট থেকে তিনটে চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা পাঁচ মিনিট থেকে আটটা তেত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা নিজের ঘরের দুঃখ কষ্ট দূর করার জন্য আপনি শনিবার দিন আটা ও তার সাথে একশো গ্রাম কালো ছোলা পেশাবেন এবং সেটা দিয়ে রুটি তৈরি করবেন। এর ফলে আপনার দুঃখ কষ্ট দূর হতে পারে। সতেরোই জানুয়ারি শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের শেয়ার ব্যবসায়ীদের কাঙ্ক্ষিত লাভ পেতে পারেন।
আপনাকে আজ আরও ধৈর্যশীল ও অভিজ্ঞ হতে হবে। ব্যবসা ও ব্যক্তি জীবনে পুরনো পাওনাদারদের তাগাদা বৃদ্ধির আশঙ্কা প্রবল। ব্যবসায়িক আয় রোজগারে কাঙ্ক্ষিত লাভের আশা আজ কম। আজ আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে আর্থিক সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় চারটে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা পাঁচ মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের মানসিক দুশ্চিন্তায় যদি আপনার ঘুম না আসে, তাহলে আপনি শ্বেত ধুতরার শেকড় নিয়ে আপনার বালিশের নিচে রেখে দেবেন, এতে আপনার তাড়াতাড়ি ঘুম আসবে। সতেরোই জানুয়ারি শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা ক্ষুদ্র ও প্রান্তিক ব্যবসায়ীদের ভালো আয় উপার্জন হবে। দাম্পত্য ক্ষেত্রে আপনাকে হতে হবে ধীর স্থির। জীবনসাথীর আচরণ আপনাকে কষ্ট দিতে পারে। ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। অবিবাহিতদের বিয়ের আলোচনায় অগ্রগতি হবে। হঠাৎ করেই বিয়ের যোগ প্রবল। আজ আপনার শুভ সংখ্যা আঠারো, সাতাশ, নয় এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বজায় থাকবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় ছটা চৌত্রিশ মিনিট থেকে সাতটা চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা পাঁচ মিনিট থেকে বারোটা তেত্রিশ মিনিট। মীন রাশির সরি কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা শনিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার নিজের চুল ও নখ কাটবেন না, এতে আপনার শরীর খারাপ হতে পারে। সতেরোই জানুয়ারি শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের শারীরিক ও মানসিক অবস্থা ভালো যাবে না। জীবনে রহস্যজনক কোনো ঘটনা ঘটতে পারে। আজ আপনার মূল্যবান কোনো জিনিস হারিয়ে যেতে পারে। সর্বদা নগদ অর্থ সঞ্চয়ের চেষ্টা করুন। কাজের লোকের উপর নির্ভর করলে ঠিক হবে না। ব্যবসায় কর্মচারীদের সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা উনিশ, আঠাশ, দশ, এক এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে আর্থিক সাফল্য পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের রাতের শুভ সময় ছটা ছেচল্লিশ মিনিট থেকে সরি আটটা চৌত্রিশ মিনিট থেকে নটা চার মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা পাঁচ মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের যাদের আতকপালি বা কপাল যন্ত্রণায় ভুগছেন, তারা যদি কোনো চৌরাস্তায় গিয়ে দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে এক টুকরো গুড় নিয়ে সেটাকে দাঁতে কেটে ওইখানে ফেলে দিয়ে আসেন, তাহলে আপনারা উপকার পেতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা।